হ্যাঁ, উচ্চালাম। আপনি উচ্চতা কত আপু?
হুম?
উচ্চতা কত আপনি?
৫ ফুট।
তা তো ভালোই।
আমি একটা মনের মানুষ চাই।
হ্যাঁ। বন্ধুরা, এই পৃথিবীতে যার কেউ নেই সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। যাদের ঘরে বউ আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বেবি আছে, তারা চাইলেও এই সুন্দরী আপু না, আরো অনেক সুন্দরী আপু আমার কাছে আছে। চলুন দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর ফোনে নেটে সমস্যা, সব কথা আমরা তুলে ধরতে পারিনি। আর একটা আপু আছে, তার কথাও শুনে আসি। চলুন বন্ধুরা, আপু কি বলে। এই সুন্দরী আপুর কথা হলো, ভাই আমি একটা বয়স্ক লোক হোক, মোটামুটি খাই পরে ভালো আছে, বিয়ে শাদী করে সারা জীবন সংসার করবো। আজকের ভিডিওটি বেশি ভালো হবে বয়স্ক লোকদের জন্য। সরাসরি দর্শক বন্ধুরা আমার পার্সোনাল ফোন নাম্বার পাবেন, ফুল ভিডিও দেখেন। চলুন আর একটা আপু আছে, সেই আপু কি বলে চলুন আমরা শুনে আসি।
ভালো একটা মনের মানুষ চাই, টাকা পয়সা ধন সম্পদ কিছু চাই না।
জি, বয়স কেমন হলে চলবে?
বয়স ৬০-৭০-এর মতন হলেও চলবে।
ধন্যবাদ আপনাকে। দেখা যায় কি আপনার বাড়ি থাকবে এমন আছে যে আপনার তো ধরেন আপনার দুইটা বোন, অর্থ সম্পদ আপনাদের আছে, আপনার বাড়ি যেয়ে থাকবে ঘর তুলে, নাকি সে আপনি তার বাড়ি যেয়ে থাকবেন? যদি সে চায় আপনার বাড়ি থাকতে পারবে?
না, তার বাড়িতে থাকবো কে, তার ঘরে যদি মনে করেন ঘর যদি নাও থাকে, সে যদি গাছতলায় রাখে গাছতলায় থাকবো, সমস্যা নেই।
আর যদি সে চিন্তা করে যে আপনার বাড়ি এসে থাকবে, ধরেন তার কিছুই নাই, দেখতে শুনতে ভালো, আপনার বাড়ি এসে থাকবে,
হুম, থাকতেও পারবো।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। এবার আপনারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, আমাদের মাধ্যমে কিভাবে বিয়ে শাদী করবেন। আমাদের কাছে অনেক সুন্দরী আপু আছে ভাই, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। অনেক আপুরা আছে হাটে বাজারে যায় কি তারা বলবে যে আমরা বিয়ে শাদী করব, কখনো না। আপনি যেমন আমাকে ফোন দিচ্ছেন, আপুরাও তেমনি করে আমাকে ফোন দিচ্ছে। আপনারা কয়জন আমাকে ফোন দিচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদের থেকে 5 গুণ বেশি আমাকে ফোন দিচ্ছে। এবার আমাদের সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন শর্ট টাইমে, আমরা একটা বিয়ে করাই দিয়ে কয় টাকা নিয়ে থাকি সেটা আজকে জেনে নিন। যারা দিন আনে দিন খায়, মাঠে কাজ করে, কৃষক, ভ্যান চালায়, রিক্সা চালায়, ইতিম অসহায়, যার এই পৃথিবীতে কেউ নেই, তাদের জন্য একেবারে ফ্রি। যার ইনকাম 20,000 টাকার নিচে তাদের জন্য ফ্রি। যাদের ইনকাম 20,000 প্লাস 30,000-এর মধ্যে তাদের জন্য 4,000 টাকা নিব। 2,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 2,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার দর্শক বন্ধুরা, যাদের ইনকাম 30 থেকে 50 হাজারের মধ্যে তাদের জন্য নিচ্ছি 10,000 টাকা। যাদের ইনকাম 50 থেকে 1 লক্ষ টাকার মধ্যে তাদের জন্য নিচ্ছি 15,000 টাকা। তবে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, আগে আমাদের ভাই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষে ফোন দেয়, এমনও ভিডিও আছে 20 লক্ষ 30 লক্ষ মানুষে দেখছে, 1 লক্ষ মানুষ তো নর্মালি ফোন দিতে পারে ভাই একদিনের মধ্যে। তাহলে আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? 1 লক্ষ মানুষ না, যদি 1000 মানুষও ফোন দেয়, 1000 মানুষ তো ভাই সদস্য হবে না। সেই ক্ষেত্রে আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন। আপনি আমার বিকাশে 100 টাকা দিবেন এবং আপনার নিজের বিকাশ থেকে আপনাকে আমি সর্বোচ্চ 7 দিনের মধ্যে ফোন দিব। 7 দিন লাগে না, 3 দিন 2 দিনের মধ্যে আমরা ফোন দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ 3 দিন 4 দিন। যদি আপনার 7 দিনের মধ্যে আপনার ফোনে ফোন না যায়, আপনি আমার নাম্বারে ফোন দিবেন। কেউ 100 টাকা অ্যাডভান্স করে সাথে সাথে ফোন দিবেন না। কেন? আপনার নাম্বারটি আমরা সেভ করব, তারপরে আপনি ফোন দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটা এটাই আপনারা জেনে নিন, 01974787974, 01974 78 79 74, 01974787974। এইটা বিকাশ নাম্বার। আপনার নিজের বিকাশ থেকে আবার ফ্লাক্সি লোড করেন না, অনেকে কিন্তু ফ্লাক্সি লোড করে দিচ্ছেন। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা নিজের বিকাশ থেকে 100 টাকা দিবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন সরাসরি 5000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। দর্শক বন্ধুরা প্রবাস থেকে যারা দেখছেন, প্রয়োজন হয় সরাসরি বাংলাদেশে আসেন, আমার বাসায় আসেন। অ্যাডভান্স করার পরে 5000 টাকা আপনি কি করবেন, আমার হোয়াটসঅ্যাপে লাস্টে 10 নম্বরে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।